আজকের দিনটা ছিল খুবই একটা গুরুত্বপূর্ণ দিন এবং স্পেশাল একটা দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার স্বামীর সাথে যেভাবে প্রথম পরিচয় হয়েছিল সেটা একটু শেয়ার করলাম, কারণ আমার পরিচয় হয়েছিল প্রথম সায়দাবাদ বৈশা দুই হাজার তেরো সালের সেই তেরোই ফেব্রুয়ারি। আজকের হলো দুই হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারি। একটা যুগ পার করলাম তার সাথে। তখন আমি ছিলাম সদরঘাট সুমনা হসপিটালে নার্সিং ট্রেনিং করার জন্য। তারপর আমার অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষার ডেট পড়ে যায়। পরে আমি ছুটি নিয়ে তারপর বাড়িতে যাওয়ার জন্য আসছি। সায়দাবাদ গেছি, কাউন্টারে গেছি। যাওয়ার পর গাড়ি ছিল ছয়টায়, কিন্তু আমি আসছি পাঁচটায়। এই জন্য আর টিকিট পাইতেছি না। বলে টিকিট আছে পিছনে, কারণ হ্যাঁ আম্মার জন্য ওষুধ পাঠাইতে গেছিলো ওই গাড়ির সুপারভাইজারের কাছে। তখন আমাকে দেখে আমি টিকিট কাটতেছি, বললো যে কাউন্টার ওনার পরিচিত ওই লোকটা, বলে মেয়ে মানুষ একটা সিট দেন। পরে উনি আমার একটা সিট দিয়েছে ড্রাইভারের পিছন দিয়ে। পরে উনি সে আমারে বলল আপনাদের বাড়ি কোথায়, সব জিগাইল। তারপর কয় আপনি তাহলে আমার ক্লাসমেট হয়ে গেছেন, কারণ তাদের এলাকায় আবার আমি লেখাপড়া করছি ইন্টারে। সে ছিল বয়েজ কলেজে, আমি ছিলাম মহিলা কলেজে। সে আমাকে দেখে তারপর চিনতে পারছি, কিন্তু আমি তো আর চিনি নাই। আমি তো আর আমরা থাকতাম হোস্টেলে, আমরা তো এই ছেলেদের নিয়ে অতটা ঘাটতাম না তখন। আর তারা তো মানে অনেক দুষ্ট ছিল। আইসে ওই আমাদের আমরা লঞ্চে আইতাম, লঞ্চ ঘাট আইসে তারপর বসে থাকতে সবাই মিললে, তো এই জন্য আমার চিনে। সে বলে আমি আপনাকে চিনি। তারপর আমার ফোন ছিল না, বলে যে আমার একটা ক্লাসমেট আছে আবার তার সাথে লেখাপড়া করছে, ওর ফোন নাম্বারটা একটু দেন। তখন আমি বললাম কি আপনার ফোন নাম্বারটা দেন, আমার ফোন নাই, আমি আপনার বাড়িতে যাই তারপর ফোন দিয়ে তারপর নাম্বার দিব নি। তারপর গেলাম, আমি বাড়িতে গেছি ওই দিন, তার সাথে আর কথাও নাই আর দেখাও নাই। তেরো তারিখে আমাকে পরীক্ষা আছে, এই জন্য আমি তাড়াতাড়ি চলে গেছি, হেমনে বাসায় এসে। পরে আমি বাসায় যাওয়ার পরে দুই দিন পরে মনে হয় তার আমি ফোন দিছি ওই নাম্বারটা দেওয়ার জন্য, বাড়ির ফোন দিয়া, না আমার সিম বইরেই ফোন দিছি, বাড়ির ফোনে আর কি সিম বইরা, আমার ফোন ছিল না তখনও। তারপর আর এক সপ্তাহে মনে হয় পনেরো দিনও কথাবার্তা হয় নাই, কারণ আমারও তো পরীক্ষা। পরীক্ষা দেওয়ার পরে আমার দুই কয়টা জানি পরীক্ষা গেছে, এক কয়েকদিনে ছুটি নিয়েছিলাম। পরে আবার আসছি সেই সদরঘাটে। আসার পর আমি হ্যাঁ ফোন দিলাম যে আপনি, সে আর কি আবার তিতুমিরে লেখাপড়া করে, বললাম যে আমার একটা ই দেন, সাজেশন দিতে পারেন? বলে যে হ্যাঁ আমি আনিয়ে দিতে পারি, কইতে সাজেশনটা নিয়ে এসেন। পরে উনি নিয়ে তারপরে আমার এই সদরঘাট গেছে।
তারপর থেকে মাঝে মধ্যে দুই দিন কথাবার্তা হইতো, কিন্তু এরকম না। ওইভাবে পরীক্ষা গেল, অনেক দিন চলে গেছে। ওই মাঝে মধ্যে ফোন দিলে দিতাম, না দিলে না দিতাম, কারণ তখন আর তখন তো বুঝিনি যে তার সাথে আমার বিয়ে হইবে। জাস্ট ক্লাসমেট হিসেবে দুই এক মিনিট মাঝে মধ্যে কথা বলতাম, কিন্তু দেখাও হইতো না। অনেক দিন পর একদিন ফোন দিছে যে আমি একটু আসি সদরঘাটে, পরে সে গেছে, আমি আর একটা মেয়ে নিয়ে তারপরে এই জগন্নাথের ভিতরে আসলাম, দেখা করলাম তার সাথে। তারপরে ওই মাঝে মাঝে দু একদিন দেখা হইতো, আবার সে যাইতে, কিন্তু আমি তো আর আসতাম না, আমি তো ঢাকা কিছুই চিনি না, খালি ওই সদরঘাটে থাকতাম হোস্টেলে, ওই পর্যন্তই চিনি, আর কিছুই চিনতাম না। ওই মাঝে মধ্যে কথা হইতো ওই, তারপরে আস্তে আস্তে কথা হইতে হইতে এই আমার সাথে সম্পর্ক হইল। তারপর বুঝতে পারছি যে তার সাথে তার জাস্ট এমনি টাইম পাস করার জন্য কথা, কিন্তু বিয়ে হইব না। তাও ভাগ্যগুণে আমার তার সাথে বিয়ে হয়ে গেল, সেই অনেক কাহিনী। তাই আমি আজকের সেই দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এক যুগ আমি পার করে ফেলাইছি তার সাথে বিয়া, তারপরে এখন ছেলে মেয়ে, সংসার, সব কিছু। মোট কথা এখন আমি একজন সাংসারিক মেয়ে। কোনোদিন আমি বুঝি নাই যে তার সাথে আমার এভাবে সংসার হইবে, তার সাথে আমার বিয়ে হইবে, এভাবে সংসার করব। এটা আল্লাহর লিখন, কথায় আছে ভাগ্যের লিখন না যায় খণ্ডন। যার সাথে যার জোড়া মিলিয়ে রাখছে ঠিকই তার সাথে হবে, কেউ ফিরাইতে পারবে না। তাও বিয়ের আগে অনেক ঝড় ঝাপটা গেছে, যাই গেছে, আল্লাহ দিলে বিয়ে হয়েছে। এই তাও বলছি যে মনে হয় যে বিয়ের পরে সংসার টিকবে না, কারণ আমরা ক্লাসমেট, একই বয়সের লোক। তাও আজকের এই এক যুগ পার করে দিলাম। সবাই বলছে যে এই গেছে কোনোদিন ফল ধরবে না, কারণ এরা দুই এক ক্যাটাগরির। তাও আমি আজকে তার সাথে অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। যেভাবে বিয়ের পরে হয়েছিল বুঝতে পারছিলাম যে মনে হয় আসলে সম্পর্কগুলো থাকবে না। আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক সুখী। আরও দশটা মেয়ের তুলনায় আমি অনেক ভালো আছি। একটা যুগ পার করে দিলাম। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, বিদায়। আজকের দিনটা আমার কাছে খুবই স্মরণীয় একটা দিন, সারা জীবন মনে থাকবে এই দিনটার কথা, যেন বারবার ফিরে আসে এই দিনটা আমার জীবনে। ভিডিওটি কেমন লাগলো? আল্লাহ হাফেজ, বিদায়। এটা ছিল আমাদের এলাকা ফুলঝুরি।